আমার কাছে তো শুটকি মানে একরাশ ভালোবাসা, আর সেটা যদি এভাবে কাঁঠাল বিচি দিয়ে রান্না করা হয় তাহলে তো বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার শুটকি রেসিপি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তার জন্য চুলায় একটা প্যানে এই যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সাথে দিয়ে দেবো 4টা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া চিংড়ি শুটকি। আর এই শুটকিটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটু বড় বড় ছিল, আর আমি একটুখানি গরম পানি দিয়ে এই শুটকিটা 15 মিনিট বেশ ভালোভাবে ভিজিয়ে তারপরে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর 2-3 মিনিট বেশ ভালোভাবে এটা নেড়ে আমি মিশিয়ে নেব, মানে একটু ভেজে নেব। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাইড থেকে আলাদা করে তেলটা মাঝখানে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন, কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তারপরে দেখতেই পাচ্ছেন মশলাটা কষিয়ে নিয়ে তারপর সব কিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে 3-4 মিনিট ধরে এই সব কিছু ভালোভাবে কষিয়ে নেব যেন মশলার কোনো প্রকার কাঁচা গন্ধটা না থাকে। চিংড়ি মাছের শুটকি যখনই রান্না করবেন চেষ্টা করবেন আগে থেকে বেশ খানিকটা সময় গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে, এতে করে হয় কি শুটকির মধ্যে যে বালু থাকে সেটা বের হয়ে যায়। তো এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আগে থেকে কিছু সবজি। আজকে নিয়েছি আলু, বেগুন, পটল, আর দিয়ে দেবো হচ্ছে কাঁঠাল বিচি। তো এগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছিল। এবার মশলার সাথে বেশ ভালোভাবে এটা কষিয়ে নেব। তো 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু সুন্দর করে কষাতে হবে। আপনি চাইলে কিন্তু এই রেসিপিতে চিংড়ি শুটকির পরিবর্তে অন্য যে কোনো পছন্দের শুটকি দিয়ে ঠিক এভাবে আপনি রান্না করে নিতে পারেন। আর যেদিনই এই শুটকিটা রান্না করি খেতে যে কি ভালো লাগে, তখন নিজের অজান্তেই একটু বেশিই ভাত খেয়ে ফেলি। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ পানি, আর সাথে দিয়ে দেব সুন্দর একটা ঘ্রাণের জন্য 5-6টা কাঁচামরিচ। আপনি চাইলে কিন্তু মাঝখান থেকে চিড়ে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, মানে যারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিতে পারেন। তো বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে 3টা পাকা টমেটো, আর টমেটোটা কেটে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা অনেকটা কমে আসছে আর সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেব। তো অনেকেই আছেন শুটকিতে ধনেপাতা খেতে পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু ধনেপাতাটা বাদও দিতে পারেন। এবার চুলাটা বন্ধ করে দেব, তারপর নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে যেদিন শুটকি রান্না করা হয় সত্যি এত ভালো লাগে খেতে। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।